নমস্কার সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে প্রাচীন টোটকা চ্যানেলটিতে। আশা করি আপনারা ভালো আছেন অথবা খারাপ আছেন। জানি এখনকার ছেলে মেয়েদের অবস্থা, সবাই প্রায় একটি জায়গাতেই আটকে যাচ্ছে, সেটা হলো প্রেম। কেউ কাকে চাইছে মন থেকে, কিন্তু তাকে পাচ্ছে না। এখন করবেন কি, সে কোনোভাবেই আপনার ফাঁদে পা দিচ্ছে না বা আপনার প্রেম প্রস্তাবে রাজি হচ্ছে না। আপনি অত্যন্ত সৎ, কিন্তু তাও সে আপনার থেকে দূরে চলে যাচ্ছে। তো তার জন্য কি করবেন, এই একটি মাত্র totka করবেন, দেখবেন আটচল্লিশ ঘন্টার মধ্যে সে আপনার কাছে ছুটে আসবে প্রেমের দাবিতে। সে আপনার পায়ে পড়বে আপনার সাথে প্রেম করার জন্য। তার জন্য এই একটি মাত্র totka আপনাকে করতে হবে। তার জন্য প্রয়োজন এক টুকরো কাগজ। এরপর আপনি এরকম একটি ঘর এঁকে নেবেন। এরপর যা করতে হবে তা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। এরপর এই ঘরটিতে বাংলা অক্ষরে লিখতে হবে। প্রথমে এই ডান দিকের কোণ থেকে শুরু করবেন তেতাল্লিশ, এরপর লিখতে হবে বিরাশি, তারপর আপনি লিখবেন এগারো, এদিক থেকে শুরু করবেন, এরপর আসবে এদিকে, এরপর আপনি লিখবেন শূন্য দুই, তারপর লিখবেন শূন্য নয় এবং এখানে লিখবেন এগারো। আবার চলে যাবেন আপনি এখানে, এখানে লিখবেন পঁচানব্বই, এখানে লিখবেন আবার বিরাশি, এখানে লিখবেন শূন্য শূন্য এক। এটি লেখার পর কি করতে হবে, এটিকে কেটে নেবেন। কেটে নেওয়ার পর একটি ভাঁজ করে নেবেন, ঠিক এরকম হবে কাগজটি। এরপর এই প্রয়োগটি আপনি করবেন রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে এবং ভাঁজ করে নিচে রেখে তারপর নিজের বালিশের তলায় এটি রাখবেন এবং শুয়ে পড়বেন। তবে এর আগে আরেকটা কথা বলে রাখি, এই কাগজটির মধ্যে আর একটা জিনিস আপনাকে লিখতে হবে, সেটা হচ্ছে যাকে আপনি বশীকরণ করতে চান তার নাম এবং তার নিচে তার মায়ের নাম।
মায়ের নাম। বুঝতে পেরেছেন? যাকে আপনি bosikaran করতে চান তার নাম এবং তার নিচে তার মায়ের নাম। এরপর কেটে ভাঁজ করে তা আপনার বালিশের নিচে রাখবেন। এটি করবেন রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে। দেখবেন আটচল্লিশ ঘন্টার মধ্যে সে আপনার কাছে হাজির হবে এবং আপনার প্রেম প্রস্তাবে সে রাজি হবে, অথবা সে আপনাকে নিজে থেকেই প্রেমের জন্য প্রস্তাব দেবে। তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই টোটকাটি প্রয়োগের পর, কাজ হবার পর আপনাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে, কারণ বাকি দর্শক যাতে বিশ্বাস করে যে এখানে কোনো ফেক ভিডিও আপলোড হয় না, সমস্ত totka এখানে পরীক্ষিতভাবে প্রয়োগ করা হয়। তাই বলা হচ্ছে, আবার বলা হচ্ছে, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন নিজের মতামত। সুস্থ থাকুন, ভালো থাকুন, অপেক্ষা করুন আরও নতুন নতুন totka শেখার জন্য, যেগুলি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না।